সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু সামনে আমরা কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখছি। এগুলো সবগুলোই কালেকশন করেছে আমাদের একান্ত প্রিয় আতাউর ভাই। এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার ১১ই মে ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
ইনশাআল্লাহ আছে। আজকে 7টা।
আজকে কালেকশনে আছে ৬০টা।
হ্যাঁ,
আচ্ছা, এই ৬০টা কুরবানি উপযোগী ষাঁড় গরু এবং আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ষাঁড় গরু কুরবানি উপযোগী। দাঁতালো আছে 6টা, আর একটা দাঁত ফাঁস হয়ে গেছে, একটা দাঁত ফাঁস হয়ে, হ্যাঁ,
দাঁতালো আছে ৬টা এবং একটা দাঁত ফাঁস। তার মানে যারা কুরবানি টার্গেট করেই পুষতে চায় তাদের
তাদের জন্য উপযুক্ত এটা।
জন্য উপযোগী। এখন বিষয় হচ্ছে যে যারা কিনবে তারা একটা আসলে আইডিয়া করে কিনে যে আমি আসলে কতটুকু গোস্তের গরুটা কিনতেছি এবং আমি কুরবানি পর্যন্ত পুষলে কতটুকু গোস্ত ধরাতে পারবো।
হ্যাঁ, তো এটা তো অবশ্যই, এটা তো দিতে হবে, না হলে তো শর্ট টাইম।
হ্যাঁ, দিতে হবে কতটুকু গোস্ত। হ্যাঁ, কতটুকু গোস্ত আছে রানিং?
এখন বর্তমানে আছে 110 কেজি, কোনোটা 115 কেজি আছে।
হ্যাঁ, কোনোটা 115 কেজি, কোনোটা 110 কেজি,
110, 3.5 মণ, 3.75 মণ পর্যন্ত আসতে পারে,
3.5 মণ 3.75 মণ পর্যন্ত গোস্ত ধরানো যেতে পারে।
যেতে পারে।
মানে সেটা ট্রিটমেন্ট এবং তার পরিচর্যার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, 3 মানের ওপর আর এই পরিচর্যার উপর সব কিছু।
আচ্ছা, তো আমরা দেখবো এখানে একটা একটা করে দেখবো, আসেন দেখি। তো এগুলো রেট কেমন রেখেছেন আতর ভাই আজকে?
এগুলো 66,700।
66,700, 66,700।
জি
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটার বয়স 2 দাঁত রানিং, দাঁত দেখাই দেবেন, রানিং 2 দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত, দাঁত দেখাই দেবো। হ্যাঁ, দুই দাঁত, ফলে বিচ্ছি সব দেশি, ঝুল টুল সব ভালো।
বিচি বিচি তো দুইটা করে, জাতে দেশি, জাতে দেশি।
হ্যাঁ অবশ্যই, কোনো নিখুঁত দেশি দেশি।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এইটা।
প্রথম নম্বর,
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখতে চাই।
এটা দুই নম্বর, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত রানি বস।
এটা 2 নাম্বার, এটাও রানিং, 2 দাঁত বয়স মোটামুটি। তাহলে প্রথমটা কেমন গোস্ত আসতে পারে বলেন তো একটু?
ঝুল টুল খুব ভালো। প্রথমটা 110 কেজি আসবে,
110 কেজি। এইটা 105 কেজি।
এটা 105 কেজি। জি,
আচ্ছা, এই গরুটাই যদি কেউ ভালো ট্রিটমেন্ট করে কতটুকু গোস্ত ধরাতে পারবে কুরবানি পর্যন্ত রাখলে?
এটা 3.5 মণ হয়তো 3.75 মণ।
3.5 মণ হতে 3.75 মণের মতো গোস্ত।
যেরকম লম্বা আছে, ফিটেস আছে, সব কিছু ওকে, হ্যাঁ সুন্দর আছে।
লম্বা আছে, ফিটেস আছে, সবকিছু সুন্দর আছে। আচ্ছা, তাহলে এইটা মোটামুটি প্রথম নাম্বার, এটা 2 নাম্বার, সবই 2 দাঁত করে বয়স।
দুই নম্বর, দুই দাঁত করবো।
এটা 3 নাম্বার, এটা একটা কালারফুল গরু, লাল কালার, ঝুল টুল আছে, সবকিছু সুন্দর আছে।
এটা তিন নম্বর। হ্যাঁ, ঝুলটুল খুব ভালো, সোনালি কালার, সব কিছু ভালো, সুন্দর আছে। ফলের বিচিও দুইটা আছে,
আচ্ছা, বিচিও দুইটা এবং সিংহ তো হয়ে গেছে, সিং টিং সবকিছু ওকে, মাথার গেট আপটা বেশ সুন্দর সিরিয়ালের।
শিং টিং সব কিছু ওকে, সিঙ্গর কোনো এ নেই, মাথা কাটানো ভালো, সুন্দর।
তাহলে এটা হচ্ছে 3 নাম্বার, যাতে দেশি, দেশি, বিচি দুইটা, মানে কুরবানির জন্য একেবারে উপযোগী, পারফেক্ট।
তিন নম্বর দেশি, দুইটা উপযুক্ত, পারফেক্ট।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার এটা, এটাও রানিং, 2 দাঁত বয়স।
চার নম্বর এটা, এটা দুই দাঁত, দুই দাঁত,
এটাকে বলা হয় কি কালার ভাই?
এটা কাজলা কালার, কাজলা লাল কাজলা।
কাজলা। এটাও তো শিং হয়ে গেছে,
শিং হয়ে গেছে, দাঁত আছে, কুরবানি নিযুক্ত অলরেডি ছিল, দুইটা আছে, সব কিছু অবশ্যই
দাঁত আছে, কুরবানির জন্য বিচিও দুইটা আছে, একেবারে কুরবানির জন্য উপযোগী।
উপযোগী।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আমরা এখন দেখি 5 নাম্বার।
5 নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটার বয়স, এটা রানিং 2 দাঁত বয়স, এটাও রানিং 2 দাঁত বয়স, ওজন আছে।
এটা ওজনে আছে অনেক, এটা ওজনে আছে, এটা ওজনে আছে অনেক।
আচ্ছা, কতটুকু আছে?
এটা 115 উপর, উপর
15 পার হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 শিং মাথা সব কিছু ওকে, চোয়াশটা ঝুল টুল কি অবস্থা, সব কিছু ওকে।
সিংহ হয়ে গেছে, রানিং 2 দাঁত বয়স, শিং মাথা সব কিছু ওকে, চোট সব কিছু ওকে, যাতে দেশি দেশি।
দেশি।
আচ্ছা, সরাই দেন। এটা হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার, 6 নাম্বার, এটাও তো দেশি, শিং হয়ে গেছে, রানিং 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স, দাঁত দেখাই দিবেন, যাতে দেশি, সাইজটা মোটামুটি সুন্দর আছে।
6 নম্বরে দেশি, শিং হয়েছে দুই দাঁত, দুই রানিং দুই দাঁত, দাঁত দেখাই দেবো। দেশি সুন্দর আছে।
আচ্ছা, আর সর্বশেষ 7 নাম্বার এটা, এটা বললেন দাঁত ফাঁস, এটা দাঁতে আসে নাই।
এটা দাঁত ফাঁসি হ্যাঁ,
আচ্ছা, এটা কত দিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা 15 দিনের মধ্যে আসবে, 15-20 দিনের মধ্যে চলে আসবে, চলে আসবে, যা
15 দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়। তাহলে এটা 15-20 দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
চলে আসবে, চলে আসবে।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার, 7 নাম্বার, এটা 6 নাম্বার,
7 নম্বর, 6 নম্বর,
5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 7টা। হ্যাঁ, ও হাড্ডি সারও আছে, সেগুলো কোথায়?
7টা হাড্ডি সার আছে, 9টা হাড্ডি সারও আছে, এগুলো আছে পাশে আছে, এখানে জায়গা শর্ট, পাশে আছে।
আচ্ছা, পাশে আছে। আচ্ছা, আমরা এগুলো দেখব।
হ্যাঁ,
তো এখন এই গরুগুলো রেট বললেন
66,700, 700।
66,700। এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায়
আরও নিতে চাইলে এক গাড়ি নিতে চাইলে এক গাড়ি দিতে পারবো, সমস্যা না, দেওয়া যাবে, খালি সময় দিতে হবে।
এক গাড়ি দেওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা তাহলে ওগুলো দেখি। তাহলে এ পাশে এগুলো হাড্ডি সার ভাই, হাড্ডি সার টোটাল কয়টা?
হাড্ডি সার এগুলো 9টা।
টোটাল 9টা।
জি,
আচ্ছা, এই 9টা হাড্ডি সার। দাঁত কেমন, কোনটা কেমন দাঁত?
6 দাঁত আছে, 4 দাঁত, 6 দাঁত আছে, আর নতুন জোয়ান, কোনো কাটা বাটা নাই, নতুন জোয়ান, কোনো কাটা কুটা নাই, দাঁত দেখে নিয়ে যাবে।
6 দাঁত এবং নতুন জোয়ান, মানে দাঁত কাটা কোনোটা নেই। আচ্ছা, এখন এই হাড্ডি সারগুলো রেট কেমন রেখেছেন এভারেজে?
এটা রাখছি 39,900।
39,900।
জি, প্রথম নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আসেন আমরা একটা একটা করে দেখি। 39,900 টাকার লটের এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত, এটা 6 দাঁত, 39,900 টাকা লটের এটা প্রথম নাম্বার।
জি, প্রথম নম্বর।
আচ্ছা, তো এগুলো আনুমানিক কেমন গোস্ত আছে এবং কেমন ধরানো যাবে?
এবারে আমি 70 থেকে 75 কেজি আছে, কতগুলো কম আছে, 75 কেজি, কিন্তু এইগুলো ধরা যাবে 100 কেজি, এটা যাবে।
70 থেকে 75 কেজি আছে, 100 কেজি ধরানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, 6 দাঁত বয়স।
প্রথম নম্বর, 6 দাঁত।
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান, শিং মাথাও ভালো, খুব ভালো, চামচা ভালো, খুব ভালো পেটি আছে, পেটি আছে,
এটা নতুন জোয়ান। আচ্ছা, শিং মাথা ভালো, চামচোচা ভালো, পেটি আছে, মোটামুটি গোস্ত ধরানোর মতো জায়গা আছে, জায়গা আছে।
জায়গা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, এটা 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখি।
এটা 6 দাঁত, 6 দাঁত, এটা বয়স 6 দাঁত।
এটা 6 দাঁত, এটা বয়স 6 দাঁত, দেশি, সবগুলোই তো দেশি, সব তো সুস্থ সবল না?
দেশি, এটা দেশি, সবগুলো দেশি। স্বাস্থ্য, হ্যাঁ অবশ্যই।
সব সুস্থ সবল।
ও যত্ন, এটা মাস্টার ম্যানেজার গরু আসলে কোনো যত্ন নাই, কিছু নাই, বাচ্চাকে তোলা কি তোলার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো যত্ন নেওয়া হয়নি যার কারণে একটু মানে শুকনো টাইপের আছে।
হ্যাঁ শুকনো টাইপের আছে।
মোটামুটি খাবার ভালো দিলে, ট্রিটমেন্ট ভালো করলে কিন্তু এগুলো ভালো হয়ে যাবে নাকি?
অবশ্যই অল্প দিনে, অল্প দিনে সব চামচা খুব ভালো, ধরতে গেলে এগুলো ডবল বডি সব।
অল্প দিনে ডাবল হয়ে যাবে। আচ্ছা, সরে দেন এটা, ডবল বডি সব, এটা সরে দেন।
এই আর কি
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
3 নম্বর, এটা 4 নম্বর,
4 নাম্বার এটা, এটাও তো দেশি, এটা 6 দাঁত, ফুললি 6 দাঁত।
এটাও দেশি, এটা 6 দাঁত, 6 দাঁত, ফুললি 6 দাঁত।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা, 6 দাঁত বয়স, মোটামুটি গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
4 নম্বর, 6 দাঁত বস। গোস্ত ধরনের জায়গা আছে, এই জায়গা আছে, আর কি এগুলো চামচা পাতলা চওড়া আছে, লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা, আড়াটা বেশ চওড়া আছে। আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার। আমরা এখন 5 নাম্বারটা দেখি।
5 নম্বরটা, এটা নতুন জোয়ান,
এটা 5 নাম্বার, এটা নতুন জন বয়স, এটাও তো একটা দেশি,
নতুন জন বস, দেশি, শিং মাথা খুব ভালো, তোলা তোলা ভালো,
শিং মাথা ভালো, তলা টলা ভালো, নতুন জন বয়স, নতুন জন বয়স।
নতুন জন বস।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, এই গরুগুলো আনুমানিক কতটুকু গোস্ত ধরানো সম্ভব? এইটাই যদি আমরা একটা ধারণা নেই, 90 থেকে 95 কেজি গোস্ত ধরানো সম্ভব।
এটা ধরলে 90 হয়তো 95 ধরবে, 95 ধরবে সম্ভব।
আচ্ছা, এটা 5 নাম্বার। আমরা এখন 6 নাম্বার দেখি।
এটা দেখেন, এটা নতুন জোয়ান,
এটা 6 নাম্বার, এটা নতুন জন, এটাও তো একটা দেশি সার, দেশি হাড্ডি সার।
দেশি, দেশি, দেশি হাড্ডি সার, চামচা খুব ভালো।
6 নাম্বার, নতুন জন, চামচোচা,
এটা ওজনে আছে 65 কেজি,
ওজনে আছে 65 কেজি।
65 কেজি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
7 নম্বর,
6 নাম্বার, সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এটা, এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, শিং মাথা ভালো, ভালো।
আচ্ছা, 7 নাম্বার এটা, এটাও 6 দাঁত, সিং মাথা ভালো। হাড্ডি সার কি রেটটা একটু কমছে নাকি?
না হাড্ডি শার্ট আমি যেগুলো পাইলাম এই জন্য বাজার হিসাবে দিলাম।
হ্যাঁ
এর আগেগুলো দিছিলাম 44,900, চলে গেছে।
হ্যাঁ
এটা বড় সাইজ হচ্ছে, এটা একটু ছোট সাইজ, এই জন্য আমি বাজারে যেটা পাইছি আমি সেটা দিলাম আর কি।
হ্যাঁ, সেটা দিচ্ছি, মানে কমে পাইছেন, কমে দিচ্ছেন।
কমে পাইছি, কমে দিয়ে দিলাম, কেন যত সেল তত প্রফিট।
আচ্ছা, প্রফিট। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, দেশি, 6 দাঁত বয়স বললেন, 6 দাঁত বয়স।
7 নম্বর, জি,
আচ্ছা, এটা 8 নাম্বার, এটাও তো, এটা নতুন জোয়ান, এটাও তো একটা দেশি সার, দেশি সার, নতুন জোয়ান বয়স।
এটা 8 নম্বর, এটা নতুন জোয়ান, দেশি,
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এইটা।
8 নম্বর এটা,
আচ্ছা, সর্বশেষ 9 নাম্বার এটা, এটাও তো একটা দেশি সার, এটা নতুন জোয়ান, ওজনও আছে 70 কেজি।
9 নম্বর এটা, এটা দেশি নতুন জন, এটা ওজনে আছে 70 কেজি, 70 কেজি, জি
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার, দেশি।
দেশি।
তাহলে এটা 9 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার,
9 নম্বর, এটা 8 নম্বর,
7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 number, 3 number, 2 number, 1 number. আচ্ছা, তাহলে মোটামুটি 7টা হাড্ডি সার, সরি 9টা হাড্ডি সার, আর 7টা হচ্ছে ষাঁড় গরু কোরবানি উপযোগী।
9টা, 7টা, 7, জি জি,
এখন যে কেউ চাইলে ওগুলো কিনতে পারবে, এগুলো কিনতে পারবে।
এগুলো নিতে পারবে মোবাইলে 0171 663 5424।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো। 0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।